কয়েকদিন ধরে এমন হচ্ছে যে এখনকার বৃষ্টির তো কোনো ভরসা নেই। এই যে দেখুন না, উঠানটা তো যেন শুকাতেই পারছে না। তবে আজকে সকাল থেকেই প্রচণ্ড পরিমাণে রোদ দিয়েছিল। আজকে এক রোদেই যেন পুরো উঠানটা শুকিয়ে গেছিল। কিন্তু সকালে হবে কি, বিকালবেলা আবার সেই বৃষ্টি এসে ভিজিয়েই দিয়ে চলে গেল। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার সকাল 6:30 মতো বাজে এখন, আর এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। এখনও খুব একটা বেলা হয়নি, 6:30 মতো বাজে, আর দেখতেই পাচ্ছেন রোদের বাহার কত। এই রোদে এক একটা সেকেন্ডেই যেন চামড়া পুড়ে যাচ্ছে। আজ তো বৃহস্পতিবার, খুবই ব্যস্ততম একটা দিন, সেজন্যই না সকালবেলাতেই কাজবাজগুলো সেরে ফেলছি। আর আজকে না ঘুম থেকে উঠে ওই বাড়িতে আর যাইনি। আজ থেকে তো আমাদের চাষবাসের কাজ শুরু হচ্ছে। বাবা কাকু আর সেজন্য ভোর ভোর উঠেই মাঠে গেছে, আর মাই আজকে চাটা বানিয়ে দিয়েছে। যেহেতু চা বানানোর কাজটা আজকে আমার নেই, সেজন্য আমি আর ওই বাড়ি যাইনি, এই বাড়ি থেকেই কাজকর্মগুলো শুরু করছি। মা ওই ধারের বাড়িটা ধুয়ে মুছে দিচ্ছেন, আর এই ধারের বাড়িটা আমি ধুয়ে মুছে নেব। তার আগে ঘর দুয়ার ভালো করে ঝাড় দিয়ে নিলাম একদম উঠান পর্যন্ত। আর তারপরে দেখুন বাসি ঝাঁটাটা একটু ধুয়ে নিচ্ছি। জানেনই তো সকালবেলা যখন বাসি ঘর দুয়ার ঝাড় দিই তখনই ঝাঁটাটা ধুয়ে থাকি, বিকালবেলাতে কিন্তু আর ঝাঁটাটা ধুই না। এই যে দেখুন ঝাঁটাটা ঘরের মধ্যে রেখে দিলাম। চলুন এক বালতি জল নিয়ে আসি। আমি তো যখনই ঘর দুয়ার মুছি একটা নতুন কাপড় বের করেছি, সেটাই করেই এখন মোছা ধোয়া করছি। কারণ ওই যে পুরোনো কাপড়টা ছিল ওটাই মুছতে খুবই সুবিধা হলেও অনেক তুলো তুলো বের হতো, যখন আবার ঘরটা শুকিয়ে যেত ওই তুলোগুলো যেন ঘরেতে উড়ে বেড়াতো। সেজন্যই না এই মোটা মতো তোয়ালিটা বের করেছি, মানে একটু ছোট্ট মতো তোয়ালিটা। তো সেটাই করি আর কি ঘর দুয়ার মুছি। তো আমার রুমটা মুছি তো এতটা বুঝতে পারি না, কিন্তু আজকে তো বৃহস্পতিবার, পুরো বাড়িটাই মুছবো। তো এটাই করে যখন পাশের রুমগুলো মুছছিলাম এতটাই কষ্ট লাগছিল, আমি বুঝতে পারছিলাম না জানেন যে কেন এমনটা হচ্ছে। আমি তো এর আগেও পুরো বাড়িটা মুছেছি, তখন তো এত কষ্ট লাগেনি। তারপরে আবার যখন এই কাপড়টা চেঞ্জ করে পুরোনো কাপড়টাই করে মুছলাম তখন বুঝলাম আসলে এই তোয়ালিটা একটু বেশি ভারী, তো এই ভারী কাপড়টাই করে মুছতে প্রচণ্ড পরিমাণে পরিশ্রম লাগছিল, কিন্তু ওই হালকা কাপড়টা করে মুছতে যেন খুবই সুবিধা হচ্ছিল আর খুব তাড়াতাড়ি মোছা যাচ্ছিল। এটার থেকে আজ আমি একটা শিক্ষা পেলাম যে নতুন জিনিসকে পেয়ে কখনোই পুরনো জিনিসটাকে অবহেলা করা উচিত নয়, কারণ কঠিন সময়ে ওই পুরনো জিনিসটাই আমাদের সাথী হতে পারে। যাই হোক দেখুন আমার রুমটা মুছে নিয়েছি, আর বাকি যে দুটো রুম ছিল সেই দুটো রুমও মুছে নিয়েছি। আর তারপরেই না জলটা চেঞ্জ করে এই যে পুরনো কাপড়টাই করে নিয়ে এলাম। আর এটাই করে ঘরটা মুছতে এত সুবিধা হচ্ছে কি বলবো, প্রচণ্ড পরিমাণে হালকা লাগছে আর খুব তাড়াতাড়ি মোছা হয়ে যাচ্ছে। আমাদের সকলেরই সব সময় উচিত পুরনো নতুন সমস্ত জিনিসগুলোকে নিয়ে একসাথে চলাফেরা করা। কখনোই একটা জিনিসকে পেয়ে আর একটা জিনিসকে ছেড়ে দেওয়া উচিত নয়, কারণ এই দুনিয়াটা খুবই ছোট, কখন কাকে দরকার পড়ে যাবে বোঝা মুশকিল। আজ আপনি যাকে অবহেলা করছেন, অসম্মান করছেন, কাল কিন্তু ওই মানুষটি কিংবা ওই বস্তুটিই আপনার কাজে লাগতে পারে এবং আপনার কাজের সহায় হতে পারে। তাই ছোট বড় সবাইকেই সমানভাবে দেখা উচিত।
এদিকে দেখুন পুরো বারান্দাটাই মুছে নিয়েছি, আর তারপরে না এই যে সিঁড়িগুলোও ধুয়ে নিচ্ছি। আর আজকে কাকিমা না ওই যে হাঁড়ি কড়াই সমস্তটাই ধুতে গেছিলো পুকুরে, সে কারণেই মা আর কি ওই ধারের বাড়িটা মুছে দিয়েছে। আগের দিন রাত্রে তো হাঁসের মাংস হয়েছিল, সেজন্যই না বিকালবেলাতে আর কোনো রকম ধোয়াধুয়ি কিছু করেননি। সে কারণেই সকাল থেকেই আজকে প্রচণ্ড কাজের ভিড় লেগেছে, আর সবাই আজকে সকাল থেকেই প্রচণ্ড পরিমাণে ব্যস্ত রয়েছে। সিঁড়িগুলো ধোয়া মোছা করে বালতির জলটা ফেলতেই যাচ্ছিলাম কি মা বলল যে অনু, এই বাথরুমের সামনে সিঁড়িগুলো একটু ধুয়ে দাও তো। আপনারা তো জানেনই এই যে বাথরুমের সামনেই না আমাদের এই গোয়াল ঘরটা রয়েছে। আসলে একটা গরু থাকে তো আর সেরকম আমাদের জায়গা নেই। ওই ধারেতে অনেকটাই জায়গা আছে, তবে এবারে ওখানে খামার করেছে, তো খামারটারও তো দরকার, কারণ ধান টান সমস্তটাই তো ঝাড়াঝুড়িও করতে হবে, তো সেজন্যই ওই বাড়িতে খামার করেছে। আর এই বাড়িতে আর কি সামনেটাতেই একটু গোয়ালটা করেছে। পিছন দিকে অল্প মতো জায়গা হয়তো পাবো আমরা, তো যখন ওটা পাবো তখন ওই জায়গাটাতেই গোয়ালটা বানানো হবে। ততদিন পর্যন্ত এখানেই গরুটাকে রাখতে হবে। আর সে কারণেই না এই সিঁড়িগুলো প্রচণ্ড পরিমাণে নোংরা করে। আসলে গরুর গোবর টোবর সমস্তটাই তো লেগে যায়, সেজন্যই এগুলো প্রচণ্ড নোংরা হয়ে যায়। প্রত্যেক দিন ওই জায়গাটা মোছা হয় না, তবে যেদিন দেখা যায় যে একটু বেশি নোংরা হয়ে গেছে সেদিন কিন্তু ওই জায়গাটা বেশ ভালোভাবেই পরিষ্কার করে দেওয়া হয়। এই যে দেখুন জলটা কি পরিমাণে নোংরা হয়ে গেছে, আর পুরো সে কাদা কাদা বালি বের হচ্ছে। তো জলটা ফেলে দিলাম আর বালতিটা ভালো করে ধুয়ে নিলাম। আর যে ন্যাকড়াটায় করে মুছছিলাম সেটাও একটু ভালো করে ধুয়ে এই যে পাশেতেই রেখে দিলাম। এরপর স্নানে যাব, কিন্তু তার আগে হাত মুখটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ ঘরের মধ্যে জামা কাপড়গুলো রয়েছে তো যেগুলো পরে বের হব, তো সেগুলোই আনতে যেতে হবে, সেজন্যই হাত মুখটা ধুয়ে নিলাম। চলুন স্নানটা করে আসি, এখনও অনেক কাজ আছে। বৃহস্পতিবারে আমার প্রধান কাজ হলো ঠাকুর মন্দির ধোয়া মোছা করে ঠাকুরকে জল দেওয়া। এই জন্যই না এই দিনটিতে আমি একটু তাড়াতাড়ি স্নানটা করার চেষ্টা করি, কারণ ঠাকুরের কাজগুলি করতে আমার অনেকটাই সময় লেগে যায়। আমার শাশুড়ি মা যখন ঠাকুর মন্দিরটা ধোয়া মোছা করেন, এই যে যে জায়গাটিতে আমি বসে রয়েছি ওই জায়গাটি শুধুমাত্র ধুয়ে দেন, কিন্তু ওই যে ওপর পাশগুলো আর হাত দেন না। কিন্তু আমি যখন ধোয়া মোছা করি ওই ওপর পাশগুলোও হাত দিয়ে ধোয়া মোছা করি। তবে আমি যে কাজটি করি না সেটি হলো এই যে আমাদের তুলসী মন্দিরে যে হাতি ঘোড়াগুলো দেওয়া আছে ওগুলোর নিচেতে তো অনেক নোংরা জমে থাকে, সেগুলো আমি কখনোই পরিষ্কার করি না। আমি আসলে ঠাকুরগুলোর গায়ে হাত দিই না, শুধুমাত্র আশেপাশটা একটু ভালো করে পরিষ্কার করে দিই। কিন্তু আমার হাজব্যান্ড বলছিল যে তুমি পুরো জায়গাটাই পরিষ্কার করছো আর ওই জায়গাটা নোংরা রয়েছে, কেমন দেখতে লাগছে। তো আমিও ভাবলাম হ্যাঁ ঠিকই তো, আমি তো পুরো জায়গাটাই পরিষ্কার করছি, কিন্তু ওই জায়গাটা কেন করি না। তো আজ ভাবলাম ওই জায়গাটাই না হয় পরিষ্কার করে দিই, কারণ আজ তো বৃহস্পতিবার, সকাল থেকে আমি কিচ্ছুটি খাইনি, এক বিন্দু জল পর্যন্ত খাইনি, আর মাথাতেও স্নান করেছি। তো আজকেই উপযুক্ত দিন, তো সেজন্যই আজকেই না ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করে দিলাম। আর তারপরে জলটা চেঞ্জ করে এনে আবার পুরো জায়গাটা মুছে দিচ্ছি। সত্যি গো বন্ধুরা, ওই জায়গাটায় এত পরিমাণে নোংরা ছিল, আজকে পরিষ্কার করার পরে জায়গাটা একদম চকচক করছে আর খুব সুন্দর লাগছে ওখানটা। মন্দিরটা ধোয়া মোছা করার পরে সিঁড়িগুলোও ভালো করে ধুয়ে নিয়েছি। আর তারপরে দেখুন কাপড়টা একটু ভালো করে নিকুড়ে এই যে চালটিতে মেলে দিলাম। আর এরপরে গ্লাসটা আর ধূপদানিটা নিয়ে যাব, একেবারে ধুয়ে আর এক বালতি জল নিয়ে আসবো। প্রথমেই বালতির জলটার থেকে এক গ্লাস জল তুলে রাখবো, এই জলটা তুলসী গাছের গোড়ায় ঢেলে নেব। আর এই যে মা দেখুন আজকে অনেকগুলো ফুল নিয়ে এসেছে, সেই ফুলগুলোই বালতির জলটাতে ঢেলে নিলাম। আলপনার বাটিটাও ঘরের ভেতর থেকে নিয়ে এলাম, এটা ভিজতে দিয়ে যাব রেডি হতে। আপনাদেরকে তো প্রায়শই বলে থাকি যে সোমবার বৃহস্পতিবার এই দুই দিন আমি শাড়ি পরে থাকি, কারণ এই দুই দিন তো আমি পুজো পাঠ করি সেজন্যই। আর আগে থাকতে পরি না, কারণ নাইটিটা পরেই ঠাকুর মন্দিরটা ধোয়া মোছা করি। শাড়ি পরে করলে না শাড়িটা অর্ধেক ভিজেই যায়। আর সেজন্যই দেখুন ঠাকুর মন্দির ধোয়া মোছা করে শাড়িটা পরে নিয়েছি। আর তারপরে কপালে সিঁদুরটা ঠেকিয়ে চলে এলাম মন্দিরে আলপনা দেওয়ার জন্য। প্রত্যেক বৃহস্পতিবারেই ঠাকুর মন্দির ধোয়া মোছা করার পরে এই যে অল্প করে আলপনা দিয়ে দিই, এতে করে না মনটা বেশ ভালো লাগে। এই ব্যাপারটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকেই শিখেছি, কারণ উনি প্রত্যেক বৃহস্পতিবারে নিরামিষ খাওয়া হোক আর নাই হোক আলপনা পুজো এগুলো দিয়ে থাকেন। আমার বাবার বাড়িতে তো রোজ পুজো দেওয়া হয়, রোজই মা না খেয়ে থাকেন এবং স্নান করার পরে পুজোটা দেন, কিন্তু আলপনাটা রোজ দেওয়া হয় না, শুধুমাত্র সংক্রান্তি পুজোর সময়ই দেওয়া হয়। বৃহস্পতিবারের দিনে আমি লক্ষ্মীর পাঁচটাই এঁকে থাকি। তো ওই যে মন্দিরের চাতালটাতে এঁকেছি সেজন্য এখানটাতে আর আঁকলাম না, এখানটাতে আজকে একটু ফুল এঁকে দিলাম। সাধারণত কিন্তু এখানটাতেও আমি দুটো লক্ষ্মীর পাঁচই এঁকে থাকি। যাই হোক, ঠাকুর মন্দিরে আলপনাটা দেওয়ার পরে এই যে দেখুন এই জায়গাতে না আমাদের একটা মারুলি দেওয়া হয়, সেজন্য এই জায়গাটাতেও একটা আলপনা দিয়ে দিচ্ছি। যে যে জায়গাগুলিতে ঘরে মারুলি দেওয়া হয় সেই সেই জায়গাগুলিতে আমি আলপনাটা দিয়ে থাকি। আর বন্ধুরা, আজকে খড়িমাটির কালারটা বেশ গাঢ় হয়েছিল, দেখতে না খুবই সুন্দর লাগছিল। আমাদের দালান বাড়ি, তারপরে ওই ধারের মাটির বাড়ি, সমস্ত ঘরের দুয়ারে আলপনা এঁকে এই যে এলাম একটা ধূপ ধরিয়ে নিয়ে। সমস্তটাই তো শেয়ার করা সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তো এইটুকুই শেয়ার করলাম। আর তারপরে দেখুন ধূপটা নিয়ে এসে একটু ঘুরিয়ে নিলাম। এরপরে ঠাকুর মন্দিরে জলটা ঢেলে নিচ্ছি। আর প্রণাম করার পরে যে জায়গায় লক্ষ্মীর পাঁচ এঁকেছিলাম, তারপরে যে ঠাকুরগুলি রয়েছে ওদের চরণেও একটু করে ফুল দিয়ে দেবো। এখনও পর্যন্ত আমার রুমের মধ্যে যে লক্ষ্মী মাতার ফটোটা আছে ওটাতে পুজো দেওয়া হয়নি, তবে ভাবলাম আজকে আগে জবটা করে নিই, তারপরে ঘরের মধ্যে গিয়ে পুজোটা দিয়ে নেব। জব করার পরে বালতির থেকে অল্প কটা ফুল নিয়ে গ্লাসের মধ্যে দিয়ে রেখে দিলাম, এটা মা ফুল জল দিয়ে জল দিয়ে নেবেন। আর তারপরে বাকি ফুলগুলো নিয়ে ঘরের মধ্যে চলে এলাম। এই জায়গাটা আমি আগেই পরিষ্কার করে নিয়েছি। তারপরে দেখুন সুন্দর করে ফুলগুলো দিয়ে দিলাম। আর একটা ধূপ তো ধরিয়ে এখানে রেখেই গেছিলাম, সেই ধূপটাও গেঁথে নিয়েছি। এরপর যে লক্ষ্মী পাঁচালিটা আছে ওটার মধ্যে প্রত্যেক বৃহস্পতিবারের ব্রত কথাটা পড়ে নেব। যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে, তাই শ্রাবণ মাসের ব্রত কথাটাই আজকে পড়ে নিলাম। প্রত্যেক বৃহস্পতিবার এই নিখুঁতভাবে পুজোটা করার চেষ্টা করি, তবে তার মধ্যেও যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লক্ষ্মী পাঁচালিটা পড়ার পরে প্রণাম করে নিয়েছি। আর তারপরে দেখুন যে ধূপটা গেঁথে দিয়েছিলাম সেই ধূপটাই আবার প্রত্যেক ঘরের ফটোগুলোতে একটু করে ঘুরিয়ে নিচ্ছি। তারপরে আবার ওই জায়গাতেই রেখে দেবো। বাইরে তো ধূপটা দিয়ে দিয়েছি, তাই ওখানে আর দেওয়ার কোনো প্রশ্ন নেই। তুলসী গাছে জল দিয়ে আসার সময় একটা তুলসী পাতা তুলে এনেছিলাম, এই যে পুজোটা সেরে মুখের মধ্যে নিয়ে প্রণাম করে নিলাম। অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই তাড়াহুড়ো করে গিয়েছিলাম ওই বাড়িতে মুড়ি খাবার বানানোর জন্য। এই যে অল্প করে আলু ভাজা বানিয়ে নিয়েছি, এখনও পর্যন্ত তো কেউ খায়নি, আমার হাজব্যান্ডও খায়নি। আর আজকে দেখুন ঠাকুমারও স্নান হয়ে গেছে, মানে ভাবুন অনেকটাই দেরি হয়ে গেছে। আমাদের বাড়িতে ঠাকুমাই সবচেয়ে দেরিতে স্নান করেন, মানে সবার স্নান হয়ে যাওয়ার পরে ঠাকুমা স্নান করেন। তো আজকে যেহেতু ওনারও হয়ে গেছে সেজন্য চারজন মিলেই এই যে একসাথে খেতে বসে গেছি। আর জানেন তো বন্ধুরা, ওই বাড়ি থেকে আসার সময় তাড়াহুড়ো করে আমি চা ছাঁকনিটাই আনতে ভুলে গেছিলাম, সেটাই আবারও আনতে গেছিলো, তারপরে চাটা ঢেলে দিলাম।
আর আজকে সকালের বাসনপত্রগুলো আমি আর ধুইনি। আসলে দুটো পেঁপে ছিল যেটা আজকে ভাজা হবে, তো আমার ঠাকুমা আবার পেঁপে কাটবে না, তো ওনার নাকি পেঁপে কাটলে হাতটা কেমন করে, তো সেজন্যই আমি আজকে পেঁপেগুলো কেটে দিলাম। আর মা ওদিকে বাসনগুলো সমস্তটাই ধুয়ে ওই বাড়ি নিয়ে চলে গেছিলো। পেঁপেগুলো কাটার পরে ঘরের মধ্যে এলাম, আর চুলগুলো তো খোলাই আছে, এখনও ভিজে রয়েছে, তাই ফ্যানটা চালিয়ে দিয়েছি। আমার বাবার শরীরটা না একটু খারাপ, গতকাল থেকেই প্রচণ্ড পরিমাণে জ্বর এসেছে, সেজন্যই ফোনটা করে খবরটা নিচ্ছিলাম যে এখন কেমন রয়েছে, ডাক্তার দেখিয়েছে কিনা এইসব। এই মুহূর্তে অনেকটাই সময় পার করে ফেলেছি, বিকাল 5:30 মতো বাজে এখন। ঘর দুয়ারও ঝাড় দিয়ে নিয়েছি। আর তারপরে দেখুন যে কটা জামা কাপড় কাচা ধোয়া করেছিলাম সেগুলো এখন এই বাস্কেটটার মধ্যে রেখে দেবো। আসলে জায়গায় জায়গায় জিনিসগুলো না রাখলে না ওই যে চেয়ারটায় জোড়া হয়ে থাকে, সেজন্যই প্রত্যেক বিকেলবেলাতেই জামা কাপড়গুলো গুছিয়ে এভাবেই রেখে দিই। প্রত্যেকটা জিনিস নিজের নিজের জায়গায় থাকলেই ভালো লাগে, এলোমেলো করে রাখলে ওই জিনিসটা দেখতে খুবই খারাপ লাগে। জামা কাপড়গুলো সমস্তটাই গুছিয়ে ওই যে কোনাটাতে রেখে দিলাম, এরপর চেয়ারটাও একটু সুন্দর করে রেখে দিলাম। আর তারপরে না এক বোতল জল এই যে ফ্রিজ থেকে বের করে নিলাম। এই জলটা 5 মিনিট আগেই ফ্রিজের মধ্যে রেখেছি। আপনারা তো জানেনই বিকালবেলাতেই আমি সমস্ত বোতলগুলো ভর্তি করে ফ্রিজের মধ্যে রাখি, তো সেই জন্যই এই জলটাই বের করে একটু গাছেতে দিয়ে দিলাম। আসলে গাছের মাটিটা না একটু শক্ত হয়ে গেছিলো, এখনও সন্ধ্যা হতে একটু দেরি আছে, সেই জন্য এই মুহূর্তেই জলটা দিয়ে দিলাম। আর তারপরে বোতলটা আবার ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আমার সিঁদুর কৌটের সিঁদুরটা অনেকটাই বাড়ন্ত, সেজন্যই ভাবলাম আমার মা যে সিঁদুরটা দিয়েছিল সেটাই না হয় ঢেলে দিই। আসলে আমি তো প্রত্যেক মাসেই একবার করে বাবার বাড়ি যাই, সেজন্যই মা আর কি প্রত্যেকবারই তো সিঁদুর দেবে, তাই মাকে বলি যে প্রত্যেকবার কৌটোয় দিতে হবে না, এই যে অল্প অল্প করে কাগজে মুড়িয়ে দিয়ে দিই। যখনই আমার কৌটোর সিঁদুরটা বাড়ন্ত হয়ে যায় তখনই এই কাগজগুলির থেকে সিঁদুরটা বের করে আবার ঢেলে নিই কৌটোটাতে। তো এই যে সিঁদুরটা ঢেলে নিলাম আর কৌটোটার ঢাকাটাও লাগিয়ে নিয়েছি। আর এই সিঁদুর কৌটোটাও না আমার মাই আমার জন্য এনে দিয়েছিল তারাপীঠ থেকে। হাতের মধ্যেও আবার কিছুটা সিঁদুর লেগে গেছে দেখুন। যে কাগজটায় করে সিঁদুরটা এনেছিলাম সেটা এই যে জানালা দিকে ফেলে দিলাম, আর সিঁদুরটা যেটা হাতে লেগেছিল ওটা হাতের মধ্যেই মুছে নিয়েছি। কয়েকদিন আগেই পায়ের নেল পলিশটা পুরোটাই তুলে দিয়েছিলাম, ভেবেছিলাম যেদিন আলতা পরবো সেদিনই নেল পলিশ পরবো। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, ভালোই দিন একটা, তো সেজন্য এই যে আলতাটা বের করে নিয়ে এলাম। আর তারপরে দেখুন আলতা পরা কাপটার মধ্যে ঢেলে নিচ্ছি, এরপরে আলতাটা পরে নেব। আর এই যে আলতাটা ঢেলে নেওয়ার পরে এই যে ক্যাপটা থাকে এটাও লাগিয়ে নিলাম, নয়তো আলতাটা তো আবার পড়ে যেতে পারে। আলতাটা পরতে পরতে সন্ধ্যা হয়ে গেছিলো, তাই মা না আবার সন্ধ্যা দেখাতে চলে এসেছিলো। আমি আবার তাড়াহুড়ো করে গেলাম ওই বাড়িতে চা করতে। চা রুটি সমস্তটাই হলো। আর সন্ধ্যার থেকে কারেন্টের খুবই প্রবলেম হচ্ছিল, এই মুহূর্তে কারেন্টটা রয়েছে, সেজন্যই মিষ্টুকে বললাম যে আয় চলে আয়, পড়তে বসে যাবি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পায়ে আলতাটা পরে নিয়েছি, আর আলতা পরে পাগুলো দেখতে বেশ সুন্দর লাগছিল। তাহলে চলুন বন্ধুরা, আজকে মিষ্টুকে পড়াতে পড়াতে ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের কোনো একটি ভ্লগে।